যাদবপুরে শিক্ষামন্ত্রীর গাড়ি ঘিরে গন্ডগোল, স্পেন থেকে দিল্লিতে নামতেই গবেষক ছাত্র গ্রেফতার। আমি টেরোরিস্ট নই যে দেশকে চিনতাম, আর বাইরেও অন্য একটা দেশ দেখলাম। জামিন পাওয়ার পরে ঘণ্টাখানেক সঙ্গে সুমনে মুখ খুললেন Hindol Majumdar.
হিন্দোল, আমার প্রথম প্রশ্ন থাকবে, এক হচ্ছে সাবজুডিস ম্যাটার, যার ফলে আমি কেসের ডিটেলসে যাচ্ছি না। আমি যেটা জানতে চাইবো সেটা হচ্ছে স্পেন থেকে আপনি বাড়ি ফিরছিলেন, আপনি দিল্লি এয়ারপোর্টে নামলেন, তারপর কি হলো, তারপরের অভিজ্ঞতা?
দেখুন, তারপরে আমি ইমিগ্রেশনে ছিলাম, যেমন থাকে সবাই।
হ্যাঁ
আমাকে জানানো হলো যে আমার নামে একটি লুক আউট সার্কুলার আছে মার্চ মাসে বের করা। তারপর ইমিগ্রেশন অফিসার আমাকে আলাদা করে ওনার ঘরে নিয়ে গেলেন এবং মানে আফটার আ ওয়াইল আমার যে ইলেকট্রনিক্সগুলো ছিল আমার সাথে, ফোন, ল্যাপটপ, ট্যাব, কিন্ডল, এগুলো উনি নিয়ে নিলেন। তো তারপরে তারপরে তো দিল্লি পুলিশের কাছে আফটার আ ওয়াইল আবার ট্রান্সফার করে দিলেন দু এক দেড় ঘন্টা পরে।
হিন্দোল, তারপর আপনি সারা জীবন যে পরিমণ্ডলে, যে চেনা পরিমণ্ডলে বড় হয়েছেন, পড়াশুনো করেছেন, গবেষণা করেছেন, আর গত তিন দিনের অভিজ্ঞতা তো তার ধারে কাছে কিছু নয়। এটা সেই অভিজ্ঞতাটা কতটা মানে বিপরীত ছবি, আপনি যে জীবনযাপন এতদিন করেছেন আর গত তিন দিন, যদি একটা দাঁড়িপাল্লায় তুলে আপনার সামনে রাখি।
দেখুন, তিন দিন প্রথমত নয়, কারণ তেরো তারিখ থেকেই তো এটা হচ্ছে আমার সাথে। মানে তেরো তারিখ সকালে আমি ল্যান্ড করেছি এবং তেরো তারিখ সকাল থেকেই এটা হচ্ছে।
হ্যাঁ ঠিক,
তো আমি কৃষ্ণেন্দুদাকেও বলছিলাম এখানে যে এটা একটা আমার কাছে একটা অন্য ভারতবর্ষ দেখা হলো আর কি, বুঝলেন তো, যে মানে যেই দেশটা আমি চিনতাম জানতাম সেটার বাইরেও যে একটা দেশ আছে, জেলের ভেতরে বিভিন্ন রকমের মানুষ, কেউ ক্রাইম করেছেন বেশি, কেউ ক্রাইম করেছেন কম, এইগুলো জানলাম, এগুলো দেখে শিখছি শিখছি অভিজ্ঞতা হচ্ছে অবশ্যই।
হ্যাঁ আমি ততটুকুই আপনার কে বলতে বলবো যতটুকু আইন বা আপনার আইনজীবীর পরামর্শ নিশ্চয়ই আপনাকে দিয়েছেন, যতটুকু বলার, বাড়তি কিছু নয়। আপনাকে নিশ্চয়ই আপনি ভেতর থেকেও শুনেছেন যে আফতাব আনসারি, তার সঙ্গে সরকারি আইনজীবী তুলনা করেছেন যে আপনি বাইরে থেকে পরিকল্পনা করে এই ঘটনা ঘটিয়েছেন, কি বলবেন? আবার বলছি, যতটুকু আপনার উচিত মনে হয় ততটুকুই বলবেন।
দেখুন, মানে প্রথমত আমি মানে বাইরেও বললাম তখন যে মানে এর উত্তর তো একটাই হতে পারে না, যে my name is Hindol Majumdar and I am not a terrorist.
আফতাব আনসারি, আমি শুনেছি যে মানে আমাকে একজন বলছিলেন যে মনে হয় বিন লাদেনের সাথেও তুলনা করেছে। তো আমি জানি না যে বিন লাদেন বা আফতাব আনসারিরা তাদের যে ঘৃণ্য কাজ তারা যেগুলো করে থাকেন সেগুলো করার পরে সেই শহরে সামার ভ্যাকেশন কাটাতে আসেন কি না, তো আমি আমি জানি না ঠিক। তো মানে আমার কিছু মানে অত্যন্ত দুর্ভাগ্যজনক, দুঃখ পেয়েছি, কষ্ট পেয়েছি এই ধরনের কথা শুনে। এটার থেকে বেশি আর কিছু বলার নেই।
সোমবার জোড়া মামলায় আদালতে অস্বস্তির মুখে পড়ল রাজ্য সরকার। গবেষকের গ্রেফতারির মামলায় সরকারি আইনজীবী জামিনের বিরোধিতা করলেও ধৃত গবেষককে জামিনই দিলেন বিচারক। অন্যদিকে এসএসসির আন্দোলনকারীদের অডিও বিতর্ক সংক্রান্ত মামলাতেও ধৃত শিক্ষককে জামিন দিল নিম্ন আদালত।
যাদবপুরের গবেষকের গ্রেফতারি থেকে এসএসসি ভবন অভিযানের আগে অডিও ক্লিপ প্রকাশ। সপ্তাহের প্রথম দিনেই জোড়া মামলায় আদালতে অস্বস্তির মুখে পড়ল রাজ্য সরকার। বড়সড় প্রশ্ন উঠল পুলিশের ভূমিকা নিয়ে। শুক্রবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী গবেষক হিন্দোল মজুমদারকে আফতাব আনসারির সঙ্গে তুলনা করেছিলেন সরকারি আইনজীবী, কিন্তু তিন দিনের মধ্যে সোমবারই তাকে জামিন দিলেন বিচারক। সরকারি আইনজীবীর জামিনের বিরোধিতা ধোপে টিকল না।
শাসক দল একটা নৃশংস মনোভাব নিয়ে চলছে।
শুধু Hindol Majumdar নয়, এসএসসি অভিযানের আগে অডিও ক্লিপ প্রকাশ মামলাতেও আদালতে প্রশ্নের মুখে পড়ল পুলিশ। ধৃত শিক্ষক রেজাউল হককে জামিন দিল আদালত। ফোনে কথোপকথনের অডিও সামনে এনে হিংসাত্মক আন্দোলনের ছক কষার অভিযোগে রবিবার রাতে তাকে গ্রেফতার করে পুলিশ। সোমবার বিকেলেই জামিন দিল আদালত। এরই সঙ্গে বিচারক অর্ঘ্য আচার্য কার্যত বিস্ময়ের সুরে পুলিশকে প্রশ্ন করলেন, আন্দোলনকারী শিক্ষকের বিরুদ্ধে সেনা এবং নৌবাহিনীর ধারা কেন? যে ধারা দিয়েছেন তার সঙ্গে ফোনের কথোপকথনের কোনো সামঞ্জস্য নেই। জোড়া মামলায় আদালতে ধাক্কা খেল সরকার। প্রশ্ন উঠে গেল পুলিশের ভূমিকা নিয়ে।
যে কোনো প্রতিবাদকেই তৃণমূল কংগ্রেস আজকে এভাবে বন্ধ করতে চাইছে। এ দিয়ে আমার মনে হয় না তৃণমূলের পাপমোচন হবে।
অ্যারেস্ট হওয়া, জামিন পাওয়া, এগুলো তো মানে একটা আইনের পথ।
এই আবহে বিতর্ক উস্কে দিল আরজিকর কাণ্ডে পুলিশের ভূমিকাও। আরজিকর মেডিকেলে তরুণী চিকিৎসকের ধর্ষণ খুনের এক বছরের মাথায় আন্দোলন যখন ফের দানা বাঁধছে, তখন পুরনো মামলায় সোমবার জোড়া থানায় ডাকা হয় আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের।
বিভিন্ন জনকে হ্যারাস করার জন্য এইভাবে বাড়িতে চিঠি পাঠানো হচ্ছে এক বছর পর পর।
একের পর এক মামলা, একের পর এক প্রশ্নের মুখে পুলিশ। চরম অস্বস্তিতে রাজ্য সরকার। বিজন চক্রবর্তী, বিজেন্দ্র সিংহ ও সন্দীপ সরকারের রিপোর্ট, ABP Ananda.